নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমার ক্ষেতের মধ্যে কয়েকটা মূলা বীজ বাড়ছেন আর কি। তো আমার যে মামা ফেলে আপনার ক্ষেতের মধ্যে বিছাই দিচ্ছেন আর কি। কারণ ক্ষেতে তো অনেক চারা চূড়া আছে, মানে ই হয়ে গেছে আর কি, বৃষ্টিতে মারা গেছে আর কি, বৃষ্টিতে চারা। তো যেগুলাই আছে এর মাঝখান থেকে ওখানে আবার কুবাই দিতেছে তো মামা, আজকে মামা আইছে আর কি। তো কুবাই কুবাই দিতেছে। কুবাইলে তো মূলাটি যেটি আছে এটি তো সবটি নষ্ট হইব, এই কারণে মূলার যে যেটি উঠছে এটি টুকায় নিতেছে আর কি সীমাই দিকে।
হেরি তুলে বাবু, হেরি তুলে, হেরি তুলে, হেরি।
হ্যাঁ, এটি তুলে
ইন্দার শাক দিয়েও তোলা হইব, কারণ এটি আবার কুবাইয়া নতুন করে ফেলাই লইব। খেত আপনার জুতা আর হইল ঝাড়ুর মোতা আছে না, এগুলা দেওয়া হয়েছে। তার কারণে হইল গিয়ে আপনার যাতে কেউ নজর টজর না দেয় খেত আর কি, এই কারণ থেকে। লাল শাকটা টুকটাক করছে আর কি, লাল শাকটা বাচ্চা দিলে হইব। যেদিকে লাল শাক আছে, আর এক সপ্তাহ পরের থেকে লাল শাক খাওয়া যাইব আর কি। এই যে এদিকে বড় হয়েছে মোটামুটি, মেলাটা ধরছে চুকাই।
হয়ে গেছে সাইড।
হ্যাঁ, আজকে সুহাই গেছে, একটা বাঁশ দিয়ে বেড়া দিয়ে যাবো না, ইয়া কুপিয়ে দিয়ে যাবো না মামা, আর নাইলে এলি ফুরে যাবো গা বাতাসে। অনেক সময় বাওয়ার টাওয়ার হয় না, এই বাওয়ারে ঘুরে যাবো, দূরে না থাক।
হয়েছে।
Ram.
Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Rama Rama Hare Hare, Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Rama Hare.
এটি দেখছো সীমা কতটি মূল হইলো এটিতে?
হুম,
বিশ বৃষ্টির কারণে তো সবই শেষ। হ্যাঁ
বৃষ্টিটা না নামলে সবকিছু ভালো হয় না।
হ্যাঁ,
একদিন নামছেন ভালো কথা, পরে যদি না নামতো সারা বৃষ্টি নামছে যে তাহলে।
পাঁচ দিন নামছে উডাউডি, পাঁচ দিন নামছে।
হ্যাঁ,
পরের ডাজে মামা লাস্টের ডাজে দিয়ে গেছে, এটা করে বেশি।
একটা না সারা রাত ডাল্লা বৃষ্টি দিছে যে, তাদের দিকে আর এমন হয়েছে, নাহলে অতটা ক্ষতি হইল না।
হ্যাঁ না,
আমরা তো এমন কোনো সময় হয় না।
এই যে এলা চকলেট বানাই আলছে।
এইবারই হয়েছে।
কি বাবা, এটা ডেরি মিল্ক বানাইছো? আচ্ছা আচ্ছা, তো তোমার দাদার একটু দিও।
কি মাছ কি মাছ?
এই মাটি দিয়া লেপ দিয়া বানাইছে ডেরি মিল্ক চকলেট।
হ্যাঁ, খাইতে আমি খাইতাম তোমার ওরা দশ টাকা খাইতে আমি খাইতাম। আমার তো মালিক বসে আছে।
নদীর পাড়ের এদিকে কি পরিমাণ সুন্দর ফসল হয়েছে দেখছেন, কি সুন্দর ধান, ধানে জাক লেগে রয়েছে বোঝা যাইতেছে এরকম অবস্থা। মা লক্ষ্মী একেবারে ডাইলিয়া দিছে। আহ, ধানটি দেখে বিরাট ভালো লাগতেছে। একজন কৃষক সারা বছর যখন কষ্ট করে এই দিনটার আশায় যে আমার ক্ষেতে ভালো ফসল হবে। দেখেন এই ক্ষেতটার মধ্যে দেখেন ভগবানের আশীর্বাদে, দেখেন উপরের মালিকের আশীর্বাদে ভালো ধান হয়েছে। দেখছেন কি সুন্দর ধান।
এই সোনার ফসল কৃষকের ঘরে যাইবেও, কৃষকের মনে আনন্দ থাকবেই একটা অন্যরকম। এই যে দেখেন কত সুন্দর ফলন হয়েছে, একেবারে কোনো দিক দিয়ে কমতি নেই। দেখছেন, মাঝে মাঝে এইভাবে বিলি দেওয়ার কারণ হইল ইঁদুরের যন্ত্রণায় আর কি। বিলি দিলে ইঁদুর একটু কমায় আর কি খেত। ওই যে দেন মাথা যেভাবে বিলি দেয় না, এইভাবে কিন্তু বিলি দিয়ে রাখছে। এই যে মাঝে মাঝে এই বিলিটা দিলে উপকার হয় আর কি ক্ষেতের। আহ কত সুন্দর ফসল, এই যে দেন। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থাকেন, শত ব্যস্ততার মধ্যে থাকলেও তো এই ধান গাছ সহজে দেখেন, মানে দেখতে পারেন না। যারা শহরে থাকেন তারা তো এই ধান ক্ষেত একমাত্র টিভিতে, হ্যাঁ, অথবা মোবাইলে কেউ যদি দেখায় তাহলে দেখেন, আর নাহলে তো বাস্তবে এইভাবে দেখাটা অনেক সময় সম্ভব হয় না। আমরা তো যাই হোক, এই যে সকালবেলা বাড়িতে আইছি, এ বাড়িতে আছি, খালি পায়ে হাঁটতাছি উষের উপরে দিয়া, হালকা হালকা রৌদ্র আছে, মিষ্টি মিষ্টি রৌদ্র মাথার উপরে। হ্যাঁ, আমরা কত সুন্দরভাবে গ্রামের জীবনযাপন করতেছি। কিন্তু আপনারা যারা দূরদেশে থাকেন তারা তো অনেক সময় এগুলারে মিস করেন, যে আমরা ধান ক্ষেত্রে আইলে দিয়ে ছোটবেলা কত দৌড়ছি, হ্যাঁ, আমার বাবা এই ধান ক্ষেত্রে আইলে গেছে, আমরা ফাঁসে ফাঁসে গেছি, এমনও তো পরিবার আছে, আছে না? তো আপনাদের এগুলা দেখলে হয়তো ছোটবেলার কথা স্মৃতি মনে পড়বো। তো আমি আস্তে আস্তে আমাদের বাড়ির পিছন সাইডটা দিয়ে ধরে ধরে আইছি আর কি। সকালবেলা আমি একেবারে ভিজে গেছি গা, মানে ধান ক্ষেতের আইলে দিয়ে আইলে শরীর ভিজা যায় আর কি। যাই হোক, তারপরও আমি কষ্ট করতেছি বুঝছেন, মানে সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনারা দেখানোর জন্য, গ্রামীণ দৃশ্য, হ্যাঁ, সবসময় চেষ্টা করি আর কষ্ট করে যাইতাছি। আমি জানি কষ্টের ফল একদিন না একদিন উপরের মালিক আমারে দিব, আমি আশাবাদী। আপনারা যারা গ্রামীণ দৃশ্য দেখতে পছন্দ করেন নিয়মিত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যরে দেখার একটু সুযোগ করে দিবেন। যদি সুযোগ থাকে অন্যরে একটু বইলা যে অমুকের একটা চ্যানেল আছে, একটু দেখেন আপনারা, যদি এই সহযোগিতাটা করতে পারেন তাহলে আমি হয়তো গরিব মানুষ, আপনার একটা কথায় আমার অনেক উপকার হইতে পারে। একজনে দেখলে হয়তো আর একজনে দেখতে আগ্রহ প্রকাশ করবো আর কি। সকালের পরিবেশটা দেখছেন কত সুন্দর। ওই যে মাঝে দেখেন আমার এক মামা লাল শাক টুকাইতেছে আর কি ক্ষেতের মধ্যে। এই যে আমার মামা লাল শাক টুকাইতেছে।
আমার এক ছোট ভাই খেত ঘাস কাটতেছে আর কি। একটা এটা হচ্ছে শিমুল গাছ, আর অদ্ভুত একটা গাব গাছ, কেউ কইব যে গুল একটা মাথার মতো, দেখছেন দূর থেকে কিন্তু এরকম দেখা যায়। ওই যে একটা সূর্যের মতো দেখা যায়, দেখেন ছাদের, এটা কি এক সূর্য মাথার উপরে আর এক সূর্য ওই যে এদিকে, দুইটা কেড়ে সূর্য একটু কমেন্ট করে জানায় না আমারে, আমি এটা বিষয়টা বুঝতেছি না। এটি হচ্ছে আপনার গৈডে আর কি বলি গ্রামের বাসায়, এটি গোবর দেয়া আপনার চড়ার মতো বানায়, উপরে আপনার ধানের যে চোষা আছে এটি কিছু হালকা ভরাই লয় আর কি, যাতে শক্ত থাকে। এটি পরে আপনার বর্ষাকালে আপনার জ্বালানি হিসাবে ব্যবহার করে আর কি। এই যে গাছগুছ দেখতেছেন, এগুলার মধ্যে প্রতিদিনই আমার মা চাষিরা এগুলা এই যে এইভাবে লাগাইতে হয় আর কি, যাতে বর্ষাকালে আপনার মানে অনেক সময় তো লাকড়ি ভিজা থাকে, এইগুলা কিন্তু জ্বালানি হিসাবে খুব জ্বলে আর কি। গ্রামে এমনও অনেক জিনিস আছে, মনে করেন যে লাকড়ি অনেক সময় আপনার কিনন লাগে না, বাইরের থেকে আনন যায়, বিভিন্ন ধরনের ওই যে বনা সোনা সব কিছু মিলায়া ওই যে রৌদ্র দিতেছে। আমার মামা গো
রাত কয়টাছে না আটটা বাজে গেছে।
গরু নিয়ে যাইতেছে।
হ্যাঁ, পাঠাই দাও, টাকা পাঠাই দাও।
আশপাশে দেখবেন কত সুন্দর বাচ্চুপ, বাঁশের ঝাড় আর কি। আমরা গ্রামের ভাষায় এটা বাচ্চুপ বলি, আর এমনিতে যদি শুদ্ধ ভাষা বলেন তাহলে আপনার এটা বাঁশের ঝাড় বলে আর কি, বই পুস্তকে যেটা লেখা আছে। সকালবেলা এলোমেলো রাস্তা, হ্যাঁ এই যে দেখেন বাচ্চুপ। আমার অন্তরে আমরা মামু আর কি গরুরে সকালবেলা খাওয়াইতেছে, বড্ডা গরু বাইর করছে না অন, এটা গয়লই আছে। আর এই যে এইভাবে দেখেন মানে সারি সিস্টেম করে প্রত্যেকের বাড়ির সামনেই আপনার এইভাবে গরু রাখে আর কি, লালন পালন করে।
এদিকে তো তো সাইডে দিবেন।
ইরে খেলা, হ্যাঁ আপনি কি ভালো আছেন? ভালো আছেন? হুম ভালো আছেন?
ওই ভালো আছি।
হুম
না।
নাতিরে কত আদর করতেছে আমার দাদু।
হ্যাঁ।
এলে হয়েছে আমার দাদু লাগে আর কি, আমরা খুব আদর করে, শুরু থেকেও খুব আদর করছে। আমরা দাদুর লাগে সবাই দোয়া ও আশীর্বাদ করেন যে। এটা হচ্ছে দাদুর নাতি আর কি। হ্যাঁ, নাম কি?
আরিয়ান।
আরিয়ান, খুব সুন্দর নাম।
আর তোর পর জেনে তু কত টা খাওয়া, আমি তোরে তো কোনো খাওয়াইছি।
না বই না, আমি সবাই লেভেল অনেক খাইতাম না।
আইছি পরে বাবা মোবাইল অফ হয়েছে, চার্জার কথা আছে।
এই যে আমার মামা লাল শাক লাগাইছেন আর কি, ওনা আস্তে আস্তে বাচ্চা বাচ্চা দিতেছে আমার মামা। এই বছর খুব একটা ফসল ভালো হয়েছে না আর কি, এই বছর একটু মার খেয়েছে আর কি বৃষ্টির কারণে। তো যাই হোক, তারপরেও যাই হয়েছে। এটা কি ডেঙ্গা না লাল শাক মামা? এটা ডেঙ্গা না? এটা ডেঙ্গা, আর এদিকে লাল শাক আছে, সব মিলে দিলে। রবি মামা গেছে। এই যে আমার ছোট্ট বাইসা হেলা আসছে খেত। এই বাইসা ক্ষেতের ভিতরে দিয়ে উঠতেছে বেটা। এটা হচ্ছে নদীর পাড়ের কাছে আর কি। তো এদিকে আপনার খুব সুন্দর তাল গাছও আছে। এই যে দেখেন রবি মামার বাড়ির এদিকে আশপাশে কত সুন্দর পরিবেশ। আমি এখন আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাই, অনেকক্ষণ হয়েছে বাড়িছি, ভাবলাম একটু আপনারা ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, আমি আবার দোকানে যাই গা, বাড়িতে আবার রবি মামা কাজ করতেছে। হেলা সাথে তেমন লাগে না, শুধুমাত্র হেলেই বুঝে ভালো মন্দটা, কারণ গৃহস্থী করে তো এরা সারা বছরই ফস কৃষি কোন গৃহস্থী কোন, এটি সারা বছরই তারা করে। যাই হোক, গ্রামের মানুষের একটা ধারণা, হে আমার একটু ছবি তুলছে, হ্যাঁ আমার একটু তুলছে, এটি তুললে কি তোরে টেহা দেয়? এইটা গ্রামের মানুষের অনেক ধরনের অনেক চাহিদা, মানে কথা আছে আর কি। এটি হচ্ছে বাঁশের মোড়া, তুললিয়া এনে দিছে, ভালো জ্বালানি হিসাবে জ্বলবো। এই যে দেখেন বস্তার ভিতরে আস্তে আস্তে ওই যে এক কান্দে শুকাইতেছে আর এক কান্দে বস্তার ভিতরে ভরে ভরে থইতেছে। সকালবেলা গুগু পাখির ডাক। আমি এখন আস্তে আস্তে ওই যে ধান ক্ষেতের আইল দিয়া পরে বাঘের ভিতর দিয়ে চলে যাই আর কি। তো এই যে ধান সব বিছাইলছে, সব বিছাইলছে, দেখছেন? ধান বিছাইলে পরে আপনার ধান পরিমাণে কম হয়, এটা তো আপনারা অনেকেই জানেন।
হাস হাস হাস। কোনো জঙ্গল দিয়ে যাওয়ার আগে এইভাবে যদি একটু শব্দ টব্দ করেন না, তাহলে সবচেয়ে সুবিধা হয় আর কি। যদি কোনো আশপাশে মানে কোনো প্রাণী তাহে, তাহলে হয়তো চলে যাইব আর কি। এটা আমাদের গ্রামের একটা থিওরি। হাস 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 হাস। আর মানুষের গন্ধ পাইলে তো জুক আরো বেশি আয়, চেনা জুক। এদিক দিয়ে আটাচুরি করাটা খুব রিস্ক আর কি, কারণ বাঁশের সিলকা টিলকা তাহে অনেক কিছু। এরপরে সাপটাপের ভয়ও আছে বর্ষাকালীন দিন যেহেতু। তো যাই হোক, আমি পরিষ্কার জায়গাতে আয়া পড়ছি। কথা কইতে কইতে আইলে না মনের মধ্যে একটা সাহস থাকে আর কি। আর একলা একলা নীরবে আইলে না একটা ভয় ভয় লাগে, একটা কিছু ঠাস করে একটা শব্দ হইলেও মনে করেন যে খারাপ, মানে ভয় লাগে। বাড়ির কাছে আয়া পড়লাম। কেমন লাগছে ঘোড়া গাড়িটা অবশ্যই কমেন্টে জানান যে আপনারা দয়া করে। যা আসিন সব তুলে আলছে আর কি, আমরা কিছু রাখছে তো বাইরেরও কিছু দিছে আর অন্যরারও কিছু দিব আর কি। সব দিয়ে অপচয় করুন তো ভালো না, অপচয় না করে একজনটা দিলে ভালো হইব। আর আমরা
লাগবে কালকে আমরা আনলাম ফ্রিজে রাখবাম বাড়ি
না কিছু দেলাইও, হ্যাঁ
আরে দিয়া দরকার নেই এই দি
এটি হলে কি হয়েছে, মনে করো একজনটা দিলে তো তার আত্মাটা শান্তি পাইল। মজিদ লাল কি দা, তুমি দেখা যা বিরাট চিন্তার মধ্যে ভরি আছো গা। কি তা বিষয়টা কি?
ও আছে তো
হ্যাঁ হ্যাঁ উঠে গিয়ে দা টিমর দেখা যা বেটা।
তো দিয়ে
সকালবেলা চা বিস্কুটের পর্ব চলতেছে। আজকে তো আমরা রবি মামা আইছে।
ফুলের গাছটির লিগে কোন চাবা হলে না
জীবনে বাবা জীবনে
ফুল গাছটি
মুত লাগবো।
একটু খারাপ হরে দিলে না হেডি হে
ও হে হে দি হে দি হে দি কোন লাগবো।
গেন্দা ফুলের গাছটি এটা তো অন ফুল ফুটবো কালকে তো স্বপ্নে দেখছি জানো, দিরা গাছ ফুলে ভইরে গেছে গা, অত সুন্দর ফুল ফুটছে,
সুন্দর গেন্দা। হ্যাঁ ফুল উঠবো সামনের সামনের মাসটা কি
আমরা গাছে উঠবো।
পরে দেখছেন নিজের কাছে ফুটবো।
দেখছো? ওখানে এই জায়গাটার যে বইছি
হ্যাঁ,
ফিরে এসে
হ্যাঁ
এটা আটলেই ঠিক হয়ে যাবো আস্তে আস্তে, ঠিক না সীমা?
হ্যাঁ
আস্তে আস্তে ছাড়িয়ে দিব।
আড়ন লাগবো নিলে দে
মামা চা খাই দেন।
খাই খাই না বলে
হ্যাঁ টাকা দাও।
এটা বন্ধ।
হ্যাঁ এই না, ক্ষেত তো শেষ, আবার নতুন করে হলান লাগবো।
নতুন ব্যাগটা ওকে ডেঙ্গাও শেষ, মূলাও শেষ,
হ্যাঁ
বৃষ্টি যাইতেছে
নাই ভেগে শেষ করে।
হুম, একটু চা খাও মামা।
না।
হুম,
যা না
বউ
মামা আসলে শুয়ে আছে আগের দিকে, মেলা কয়দিন আগে শরীরটা
চিন্তা ভাবনা করে যে এটা লাগে
ঠিক আছে,
মানুষ কিন্তু পরিশ্রম হবে না,
ঠিক আছে।
হুম
মানসিক টেনশনে।
টেনশন করে মানুষ।
চিন্তায় পরে।
এই যে আমার কৃষ্ণ মামা, কি মামা
মামা আরেকটা কিছু কেন
না।
ঠিক আছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে রওনা দিয়ে দিলাম। রবি মামার সাথে একটু কাজ টাজ করছি, তো মানে তো দোকানও যাইতেই হবে, দোকান তো আর বন্ধ রাখতে পারতাম না, দোকানে চলে যাইতেছি আস্তে আস্তে। আজকে সকাল থেকেই খুব কড়া রৌদ্র উঠছে। যাই হোক, রৌদ্রটা উঠলে ভালোই লাগে, চারিপাশটা কত সুন্দর দেখা যায়। আমরা আশপাশের আর বোধহয় সপ্তাহ দশ দিনের ভিতরেই যা ক্ষেত আছে সব বোধহয় কাটা হয়ে যাবে আর কি, আস্তে আস্তে সব আস্তে আস্তে কাটা কমপ্লিট হয়ে যাবে। আমি অনেক অটোতে উঠিয়া পতিতপুর চলে যাবো আর কি, আমার যে দোকান আছে পতিতপুরে আর কি। একটু মা কালীর মন্দিরে ভক্তি করে চলে যায় আমার কি দোকানে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকান আয়া করলাম, আগরবাতি ধরাইয়া মাত্র বললাম আর কি। তো আজকে আর ভিডিওটা লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।